আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো বেলারুশ নিয়ে। আপনারা যারা বেলারুশে যেতে চান এবং বেলারুশ নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, আজকে ভিডিওটা তাদের জন্য। বেলারুশে গিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন, সেখানে সুযোগ সুবিধা হবে কি, সেখানে কি আপনি বিয়ে করতে পারবেন কিনা এবং বিয়ে করলে কি কি সুযোগ সুবিধা পাবেন, সবকিছু নিয়ে আজকের ভিডিও। তো কত টাকা খরচ হবে সেটা আজকে বলে দিব বেলারুশে যাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনি দেখছেন এস এম রিফাত, আপনি দেখছেন Visa Information By Rifat, আর আমি হচ্ছে রিফাত। তো চলেন ভিডিওটা শুরু করি। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন এনাবল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবাই দেখতে পারেন। তো প্রথমে কথা হচ্ছে যে বেলারুশ। তো বেলারুশ হচ্ছে ইউক্রেন, রাশিয়া এবং লিথুনিয়ার লিথুনিয়া পোল্যান্ডের পার্শ্ববর্তী একটা দেশ। বেলারুশের সাথেই কিন্তু রাশিয়া রয়েছে এবং ইউক্রেন রয়েছে একদম সাথেই। তো এইখানে আপনি যখন যাবেন, বেলারুশে যাবেন, এটা কিন্তু নন সেনজেন একটি দেশ, আর এখানে কিন্তু আপনি ভালো টাকা স্যালারি পেতে পারেন। এখানে যাওয়ার পরে কিন্তু আপনি অনেক সুযোগ সুবিধা পেতে পারেন এবং এটা নন সেনজেন দেশ, কিন্তু এই দেশটি সেনজেনের মতনই কিন্তু উন্নত। অন্যান্য যেসব সেনজেন দেশ আছে এইসব দেশের থেকেও কিন্তু বেলারুশ অনেক ভালো উন্নত। এটাই কিন্তু সেনজেন হয়ে যেত, কিন্তু রাশিয়ার পার্শ্ববর্তী দেশ এবং রাশিয়ার পাশে হওয়ায় এই দেশটা কিন্তু আপনার দেখা যায় সেনজেন হতে পারে না। এটা কিন্তু সেনজেনের সব ক্রাইটেরিয়া কিন্তু বেলারুশ পূরণ করে ফেলেছে। এখন কথা হচ্ছে সেখানে গিয়ে কি আপনি বিয়ে করতে পারবেন? অনেকেই এটা কিন্তু চিন্তা করে যে যারা যায় তারা কিন্তু অনেকেই বেলারুশে কিন্তু বিয়ে করতে চায়। বিয়ে করার একটা মূল কারণ হচ্ছে বেলারুশে কিন্তু ছেলেদের তুলনায় মেয়েরা সংখ্যা অনেক বেশি, যার কারণে বেলারুশের যে নারীরা রয়েছে তারা কিন্তু অন্য অন্য দেশের মানুষদেরও কিন্তু তারা বিয়ে করে এবং সে তাদের যেই একটা স্বামীর মর্যাদা এবং স্বামীর যে স্বামীর জন্য ব্যবসা বাণিজ্য বা কর্ম কর্মসংস্থার একটা ব্যবস্থা তারা করে দেয়। তো এখানে বিষয় হচ্ছে যে আপনি যখন অন্য একটা দেশে যে বিয়ে করবেন, সেখানে যাওয়ার পর আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন, এটাই সত্যি। বেলারুশে কিন্তু মানুষ দেখা যায় যে যারা স্টুডেন্ট ভিসা যায় বা আপনার হচ্ছে যারা দেখা যায় কাজ কাজের ক্ষেত্রে যায়, তারা কিন্তু বেশিরভাগ যারা স্টুডেন্ট কম বয়সী মানুষ, তারা যাওয়ার পরে কিন্তু তারা বিয়ে করে সে দেশে থেকে যায়। সে দেশে সুযোগ সুবিধা পাওয়ার পর সে দেশ থেকে কিন্তু কেউ মানে দেখা যায় অন্য দেশে যেতে চায় না। বা অনেকেই আছে যে তার চিন্তা করে এটা নন সেনজেন যেহেতু একটা দেশ, তারা সেনজেন দেশে চলে যাবে। বেলারুশে যাওয়ার পরে কিন্তু কেউ চিন্তা করে না যে আমি সেনজেন দেশে যাব, সবাই চায় যে আমি বেলারুশে যেন থাকি। এখন কথা হচ্ছে যে বেলারুশে আসলে যেতে কত টাকা লাগে এবং এইখানে সুযোগ সুবিধাটা কি। বেলারুশে দেখা যায় থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনার কোম্পানি করে এবং কেউ যদি সেখানে বিয়ে করতে পারে তার কিন্তু অনেক সুযোগ সুবিধা রয়েছে, তারা কিন্তু সেখানে নাগরিক হয়ে যাবে বিয়ে করলে।
এখন বেলারুশে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটা সবার আগে বলি। বেলারুশে গেলে আপনার কিন্তু পাসপোর্ট থাকতে হবে, যেটা মেয়াদ হতে হবে ছয় বছর, ছয় মাস থেকে এক বছর পর্যন্ত, এবং আপনার কিন্তু তিন কপি ছবি লাগবে। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যেটা নতুন করতে হবে। অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা অভিজ্ঞতার সনদপত্র দিতে হবে। আপনি যদি শিক্ষিত হন তাহলে কিন্তু অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতার যে সার্টিফিকেট সেগুলো কিন্তু দিতে হবে। আপনার যদি এর আগে কখনো কোনো কোম্পানিতে কাজ করে থাকেন, আপনি এখন যে কাজে যাবেন সেটা এটা যদি একই হয় তাহলে আপনি একটা ভিডিও করে দিতে পারেন। এর আগে আপনার যে পূর্ব কাজের একটা ভিডিও, সেটা হতে পারে তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে। যেইটা এই ভিডিওটা আপনি যখন আপনি যখন ফাইল জমা দেবেন তখন কিন্তু এজেন্সি এজেন্সি আপনার থেকে এই ভিডিওটা নিবে। এখন ব্যাপার হচ্ছে আপনার বেলারুশে গিয়ে কয়েক ঘন্টা কাজ করতে হবে। বেলারুশে গিয়ে আপনার আট ঘন্টা কাজ করতে হবে। এরপরে যদি বাড়তি কাজ করেন সেটা কিন্তু আপনার ওভারটাইম হিসাবে গণ্য হবে এবং বেলারুশে থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু আপনার কোম্পানি দিবে। আর বর্তমানে যারা নতুন অবস্থায় যাবেন, যারা অদক্ষ মানুষ, তারা কিন্তু ষাট থেকে সত্তর বা আশি হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আস্তে আস্তে আপনার ইনকাম কিন্তু বাড়তি থাকবে। তো আপনার কিন্তু বেলারুশে গেলে বর্তমানে যে প্যাকেজ মূল্য সেটা কিন্তু অনেক বেশি। বর্তমানে কিন্তু প্যাকেজ মূল্য দশ লাখ টাকা। এই প্যাকেজ মূল্যটা কিন্তু কিছুদিন আগে একটু বেশি ছিল, এখন কিন্তু কমে দশ লাখ টাকা আসছে। তো হয়তো আস্তে আস্তে আরো কমতে পারে। তো বেলারুশে আপনি ফ্লাইট হবে কত দিনের মধ্যে বা ভিসা পাবেন কত দিনের মধ্যে, এই টোটাল প্রসেসিং বর্তমানে যারা এজেন্সিরা কাজ করতেছে তারা কিন্তু দুই মাস বা আড়াই মাসের মধ্যে এই এই কাজগুলি তারা করতেছে। তো আপনি যদি বেলারুশে যেতে চান তাহলে এখনই ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করতে পারেন যারা বেলারুশ নিয়ে কাজ করে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলে যদি এখন নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি এনাবল করে দিন।